ভবিষ্যতের কথা চিন্তা করে, আমাদের শিক্ষকের পারিবারিকের কথা চিন্তা করে, দ্রব্যমূল্যের নিরিখে আমাদের সমস্ত শিক্ষকদেরকে যেন বেতন ভাতা বৃদ্ধি করা হয় এবং আগামী দিন যেন আমাদেরকে রেগুলারাইজেশন করা হয়। আমাদেরকে যেহেতু স্কুলে আমরা ডিউটি করছি, আমাদের হাই স্কুলে, এসবি স্কুলে আমাদেরকে ডেপুটেশনে দেওয়া হচ্ছে, আমরা কিন্তু সমান তালে ডিউটি করে যাচ্ছি। তাই আমরা equal work, equal pay, সমকাজে সমবেতনের দাবি করছি রাজ্য সরকারের কাছে। আমাদের রাজ্যে অনেকটি ভ্যাকেন্সি পোস্ট খালি হয়ে গেছে, অনেক শিক্ষক মারা গিয়েছে, অনেক শিক্ষক রিটায়ার্ড গিয়েছে। আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করব, আমাদের এই ভ্যাকেন্সি পোস্টগুলি যাতে ফিল আপ করা হয়, আগামী দিন যাতে মাদ্রাসার জন্যে যেন একটা সুদৃষ্টি রাখে, একটা সুবিবেচনা রাখে। আমরা এই আবেদনটুকু আজকের এই প্রেস ক্লাবের মধ্যে আপনাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে রাখছি। আমার নাম শাহ আলম, আমি রাজ্য সহ সভাপতি।